মাছ মাংস খেতে সব সময় কিন্তু ভালো লাগে না, মনে হয় একটু ভিন্ন কোনো আয়োজন হলে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা বেশ কয়েকদিন ধরে বাইরে পড়ে রয়েছে, একটু শুটকো শুটকো মতো হয়ে গিয়েছে, তারপরেও বেগুনটা কিন্তু ভেতরে অনেকটাই ভালো রয়েছে। চাক চাক করে বেগুনটাকে কেটে নিলাম। এখন আবারও বেগুনটাকে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। কেটে ধুয়ে রাখা বেগুনটাকে দিয়ে দিচ্ছি। উপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন চার মিনিট। এরই মধ্যে বেগুনের একটা সাইড খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। বেগুন সিদ্ধ হতে একদমই সময় লাগে না, তিন চার মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালো মতো একটা সাইড হয়ে গিয়েছে, উল্টে দিয়েছি। আবারও তিন চার মিনিটের মতো এভাবে রান্না করে নিলে অপর সাইডটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো বেগুন একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি বেগুনগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। কেউ যদি মনে করেন লবণ হলুদ মাখিয়ে তারপর একবারে প্যানে দিবেন তাহলে অনেক ভালো হয়, সেভাবেও দিতে পারেন। তো আমি আবারও দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। একটা আলু চাক চাক করে কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিয়েছি। দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, চারটা কাঁচামরিচ মাথাটা একটু কেটে দিচ্ছি যাতে তেলের ভেতরে ছুটে গায়ে না লাগে। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিটের মধ্যে আলুর একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন চার মিনিট। এরই মধ্যে সব কিছুই মোটামুটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো রসুন পেঁয়াজ মরিচ একদম সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে, আলুগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একে একে সব কিছুই উঠিয়ে নিচ্ছি। আমি একটু পোড়া পোড়া করে একটু কড়া করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলেই কিন্তু সব থেকে বেশি টেস্টি হবে। তো এখন একটা সাইডে রেখে এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। দুইটা কাঁচা মরিচ খুব সুন্দর করে কুচি করে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি ভাজা শুকনা মরিচ ব্যবহার করব না, আজকে কাঁচা মরিচ দিয়েই এই ভর্তাটা তৈরি করব। এখন নিয়ে নিচ্ছি সেই মরিচগুলোকে, যে মরিচগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি রসুন পেঁয়াজগুলোকে। এগুলো যে একদম ম্যাশ করে নিতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট একটু ভেঙে নিলেই কিন্তু হয়ে যাবে। সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকেও হাতের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এই ভর্তাটা করতে কিন্তু একদমই সময় লাগে না, অল্প সময়ে খুবই সুন্দর একটা ভর্তা তৈরি করা যায়। এমন অনেক সময় আছে না, হাতে একদমই সময় কম থাকে, রান্না বান্না করার সময়ও থাকে না, সেই সময় কিন্তু এই ধরনের একটা রেসিপি হলে সবাই তৃপ্তি সহকারে ভাত খেতে পারে, কারো কিন্তু কোনো অভিযোগ থাকে না, এতটাই টেস্টি হয়। তো আমি বেগুনের গায়ের যে খোসা ছিল সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, সবগুলো খোসা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে অসাধারণ টেস্টি, গরম গরম ভাতের সাথে আহ কি যে মজার হয়। বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। কেউ যদি পছন্দ করেন তাহলে এখানে কাঁচা সরিষার তেলটা দিতে পারেন। আমি সব কিছু তেলে ভেজে নিয়েছি, একদম তেল তেল ছিল, এজন্য আমি আর আলাদা করে তেল ব্যবহার করি নাই। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।